লক্ষ টাকার মালামাল লুট হয়েছিল শাহ কৃষি ভান্ডারের। এ পর্যায়ে।
এভাবে কি জীবন চলে ভাই? আমি বহুত পুরাতন ব্যবসায়ী ভাই, আমি বিরাট পরিশ্রমের টাকা ভাই, এভাবে কি ভাও দেওয়া যায় লোকের বলেন ভাই? আপনারা সবাই রুখে দাঁড়ান ভাই। এরকম আমরা সবাই যদি রুখে দাঁড়াই তাই এরকম বাহিনী আমাদের কাছে কিচ্ছু না ভাই। আমরা সবাই একতাবদ্ধ হই ভাই। ভাই কেউ কারো ভয় করি কোনো কথা বলিনি ভাই। মৃত্যু তো একদিন হবে, আল্লাহ যখন জমিন জমিনে আমাদের পাঠিয়েছে একদিন মৃত্যু হবে ভাই।
তিনটার দিকে আমার কাছে মাসুদ বাহিনীর লোক মাসুদ সহ কল দেয়। দেওয়ার পরে বললো, তোমার এই ফলের দোকান লুট করে দিচ্ছি, তুমি এক্ষুনি আমাদের বাজারে চলে এসো। তা আমি বললাম, ভাই আমি ওই রাতে যেতে পারবো না। বলতেছে তোমার দুই লাখ টাকা দিতে হবে, নাহলে এই ফল তোমার সব লুট করে দেবো। এবং আমার জায়গা ফল সহ সরাই দেওয়ার পরিকল্পনা এবং সরাই দিয়েছে। তার কিছুক্ষণ পরে আমার শালা ছিল, সেও আমার সাথে ব্যবসা করে, তাকে ডেকে বলল, আমার শালার নাম মুস্তাকিন, তাকে ডেকে বলল তোমার বোনাইকে বাসা থেকে নিয়ে এসো। রাত চারটের দিকে আমার বাসা থেকে তার আস্থানায় তুলে নিয়ে যায় মাসুদ বাহিনী। নিয়ে ওখানে কোপা এবং ইত্যাদি দিয়ে ভয় দেখায়, না হলে তোর এখানে কুপাইয়ে দেবো, না হলে এই জায়গা তো দখল করে নেব, তো জায়গা তো দখল আছে, কাল ভিতরে দশটার ভিতরে যদি তুই আমার দুই লাখ টাকা না দিস তাহলে তোকে একদম কুপিয়ে একদম হত্যা করে দেবো। এই ভয়তে পড়ে আমি সেখন আমার শালারে বললাম যে কি করব, আমাদের তো এই অবস্থা, কোথায় যাই? এমন করে সব জায়গায় না গিয়ে আমার কাছ থেকে দেড় লাখ টাকা সে মাসুদ ভাই নেয় এবং আমার শালা দিয়ে আমি পাঠাই দিই। দেওয়ার পর আমি ভয়টা যাই নাই, সুদে করে এনে এই টাকাটা তারে দিয়েছি। আমার ফল দোকান লুট করে দিয়েছিল। স্যার, আমরা চাই এই মস্তানি চাঁদাবাজি যেন আমাদের বাজারে না হয়, এটাই আমাদের দাবি। এবং আমাদের বাজারে কিছু অসেক খারাপ ব্যবসায়িক তারা এই কাজটা বেশি করেছে, এটা এদেরকেও আমাদের চিন্তিত করতে হবে, তাদের ইন্দিকে সব হয় নাই। তাই কি আমাদের চাই এই বাজারে যেন আর চাঁদাবাজি এরম এরম কিছু না হয়, এটাই আমাদের কর্তব্য। এবং এই মাসুদ বাহিনীর সঠিক সাজা আমরা চাই।
আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত দুনিয়া ব্রহ্মরাজপুর বাজারের সংগ্রামী সকল ব্যবসায়ী বৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমরা এই বাজারে প্রায় সাড়ে আটশো দোকানদার বিভিন্ন পদের ব্যবসা বাণিজ্য করি, শান্তিতে হিন্দু মুসলমান ব্যবসা বাণিজ্য করে আসছি। কিন্তু কিছুদিন যাবৎ কথিত সন্ত্রাস পরিচয় দানকারী একটি কুচক্রী মহল, যার প্রধান কোপা মাসুদ, এই কোপা মাসুদ বাহিনী বিগত পাঁচ তারিখের পরে দেশে যে অস্থিরতা তৈরি হয়, সেই অস্থিরতাকে পুঁজি করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান লুণ্ঠন করে, সাথে সাথে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে হুমকি দেয়, তাদের কাছে দু লক্ষ তিন লক্ষ পর্যন্ত চাঁদা দাবি করে। অনেক ব্যবসায়ী ভয়ে দোকানপাট বন্ধ করে দেয়। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, আপনাদের কাছে যখন চাঁদা চাইলো, এই বাজারে তো একটা সুনির্দিষ্ট নির্বাচিত কমিটি আছে, আপনারা প্রয়োজনে দুই দিন দোকান বন্ধ করে তাদেরকে জানিয়ে এইরকম মানববন্ধন যদি আগে করতাম, তাইলে তো আমাদের এই দোকান ভাইরা দোকানদার ভাইরা এইভাবে ক্ষতিগ্রস্ত হতো না। আমি আরো বলতে চাই, এই মাসুদ বাহিনী শুধু মাসুদ বাহিনী না, বেশ কিছু এলাকা ভিত্তিক, বেশ এই বাজার ভিত্তিক অনেক লোক আছে যারা কোনো সমস্যায় পড়লে পুলিশ প্রশাসন থানায় মেম্বার চেয়ারম্যানের কাছে না গিয়ে তারা যায় মাসুদ বাহিনীর কাছে। মাসুদ বাহিনীর কাছে গিয়ে তারা এই ব্যাপারে একটা ঘটনা ঘটছে সেটা মাসুদ বাহিনী জানে না, কিন্তু এই লোকজন, এলাকা ভিত্তিক লোকজন, তারা থানা পুলিশ চেয়ারম্যান মেম্বারের দরকার নেই, মাসুদ ভাইয়ের কাছে গিয়ে ভাই আমার এই সমস্যা, আপনি আমাদের এই সমস্যার সমাধান করেন, এই বলে এই বাজারে এই মহল্লায় এই দুর্নীতির মধ্যে কিন্তু এই লোকজনই তাদেরকে ইন্ধন দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। তাই আমি বলতে চাই, পিছনে যা হয়ে গেছে এর শাস্তি সহ আমাদের বাজারের যে দোকানদার ভাইদের আর্থিক যে তাদের ক্ষতি হয়েছে, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের সমুদায় অর্থ যেন ফেরত দেওয়া হয়। সাথে সাথে এই বাজারের তিনটা ইউনিয়নের সমস্ত মানুষের শান্তি রক্ষায় সমবায় মানুষজন ঐক্যবদ্ধ হয়ে এই বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। সাথে সাথে আমি বলতে চাই, আজ বাংলাদেশে যে সুনির্দিষ্ট একটি মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধের ছাত্ররা করেছে, এই ছাত্রদের সমন্বয় ছিল কিন্তু মাত্র ঢাকা শহরে মাত্র ছয়জন, কিন্তু এই ছয়জনের সাথে ছিল কিন্তু সমস্ত বিশ্ববিদ্যালয় সহ সমস্ত স্কুল মাদ্রাসার ছাত্ররা। আজকে এই মাসুদ বাহিনী একটি বিরাট বাহিনী, এই বাহিনীর বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করেছে এই বাজার কমিটির মুষ্টিমেয় কিছু লোকজন। এখন আপনাদেরকে সবাই সবার বিপদের জন্য এই মুষ্টিমেয় লোকজন কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এখান থেকে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস পরে যখন পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন যদি এই মাসুদ বাহিনী এই বাজার কমিটির তারা এখন সবার বিপদের জন্য সবার বিপদের জন্য নিরলস পরিশ্রম করে এইসব মানববন্ধন সহ মাসুদের বিরুদ্ধে বিভিন্ন আইনানুগ ব্যবস্থা নিচ্ছে, এদের পরে এই বাহিনী আবার হামলা করবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তখন আপনারা আজকে যেভাবে সমাবেত হয়েছেন, বিগত দিনে মাসুদ বাহিনী কেন আরো কোনো বড় বাহিনী যদি এই বাজারের কোনো দোকানদার একটা ভাইয়ের উপরে জোর গলায় কথা বলেন, আশপাশে যত দোকানদার আছেন সঙ্গে সঙ্গে তা প্রতিহত করবেন এবং বাজার কমিটির আইনের আওতায় আনার ব্যবস্থা করবেন।